আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায়ে সবাইকে স্বাগতম। আমরা পূর্বের পর্বতে তোমাদের এই গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্যমাপী এই অধ্যায় সম্পূর্ণ অধ্যায়ের যে কাজগুলো আছে সব আমি এভরিথিং বুঝিয়ে দিছি। সেটির প্লে লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে সেই অধ্যায়ের উপর একটি যোগ্যতা অর্জন করতে পারবে। তো আজকে আমাদের এই নতুন একটি চ্যাপ্টার শুরু হচ্ছে, বীজগাণিতিক রাশির জগৎ। এই অধ্যায় আজকে প্রথম পর্ব। তো আমি এইভাবে ধারাবাহিকভাবে পর্ব দিতে থাকবো, তোমরা এই অধ্যায়ের উপর তোমরা সেগুলো দেখে তোমাদের অভিজ্ঞতা বাড়াও। তো তোমরা এই পর্বগুলো যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং পাশে থাকা যে বেল আইকনটি সেটি অল করে রেখে দাও, তাহলে তোমরা সব পর্বের লিঙ্ক সবার আগে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকে তোমাদের আমি এই পর্ব একে তোমাদের একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ পৃষ্ঠার এই পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব, তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো অধ্যায়টির নাম কি জানি আমরা? বীজগাণিতিক রাশির জগৎ। তো এখানে একজন ব্যক্তি দেখতে পাচ্ছ তোমরা, এই ব্যক্তির নাম হচ্ছে, তিনি একজন গণিতবিদ আবু আব্দুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি। তিনি আঠারো সাতশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছেন। তিনি একজন গণিতবিদ ছিলেন। তো পরবর্তীতে আমরা কি বলা আছে একটু পড়ে নিই যে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি, সংখ্যা ব্যবহার করে নানা রকম গাণিতিক সমস্যার সমাধান করা শিখেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। বীজগণিত শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই লাইনটি মনে রাখবে, আমি এখানে দাগিয়ে দিচ্ছি যে বীজগণিত গণিত শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা। এই লাইনটি তোমরা বইয়ে দাগিয়ে নিবে। বীজগণিতের ইংরেজি শব্দ অ্যালজেব্রা, এই লাইনটি তোমরা দেখে নেবে, এটা খুবই গুরুত্বপূর্ণ লাইন, যার কারণে আমি এখানে তোমাদের দাগিয়ে দিচ্ছি। এই অ্যালজেব্রা শব্দটি একটি আরবি শব্দ, এটিও তোমরা দাগিয়ে নিবে। আল জাবর থেকে এসেছে, অর্থাৎ এই যে অ্যালজেব্রা শব্দটি এটি আরবি শব্দের আল জাবর শব্দ থেকে এসেছে। এই লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা দাগিয়ে নিও। আমি যেখানে যেই শব্দের নিচে আন্ডারলাইন করবো তোমরা সেখানে আন্ডারলাইন করে নিও। শব্দটি আটশো বিশ খ্রিস্টাব্দের দিকে বিখ্যাত ফার্সি গণিতবিদ আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল ওয়ারিজমি সাতশো আশি অর্থাৎ সাতশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছেন। তার বিখ্যাত একটি বইতে ব্যবহার করেছিলেন। তো এগুলো তোমরা লাইনগুলো দাগিয়ে নিবে। আল খোয়াজমি ছিলেন একধারে গণিতজ্ঞ, তো এই লাইনটি তোমরা দাগিয়ে নিবে। ভূগোলবিদ, তারপর জ্যোতির্বিজ্ঞানী, তবে মূলত বীজগণিতের জন্যই তিনি সবচেয়ে বেশি আলোচিত, এজন্যই তাকে বীজগণিতের জনক বলা হয়। অর্থাৎ বীজগণিতের জনক কাকে বলা হয়? এই ব্যক্তিকে, অর্থাৎ এই যে আমরা এই ব্যক্তিকে দেখছি, এই ব্যক্তিকে বলা হয় গণিত বীজগণিতের জনক। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা, বীজগণিতের ব্যবহার। তোমরা হয়তো ভাবছো বীজগণিত কেন শিখব, তাই না? আমাদের বাস্তব জীবনে কি বীজগণিতের ব্যবহার আছে? উত্তর হবে হ্যাঁ, বীজগণিতের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে সর্বত্র, আমাদের ঘরের রান্না থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, বিজ্ঞান, তারপর প্রকৌশল সহ নানাবিধ ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। তোমরা অনেকেই অবাক হচ্ছ, রান্নার ক্ষেত্রে বীজগণিতের ব্যবহার কোথায়? তোমার মা তোমাদের জন্য নিয়মিত যে রান্নাবান্না করেন, বাড়িতে অনেক মেহমান আসলে কি তাই করেন, নাকি চেনা রান্নার উপকরণগুলোর অনুপাত পরিবর্তন করেন? তোমরা কখনো কি মনে হয়েছে কিভাবে তোমার মা সেই রান্নার রেসিপিটির সামঞ্জস্য রক্ষা করেন? বিষয়টি মজা হলেও তোমার মা কিন্তু এখানে বীজগণিত ব্যবহার করছে। তুমি যদি কখনো কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নাও বা টাকা বিনিয়োগ করো, তার জন্য তোমাকে লভ্যাংশ বা মুনাফা গণনা করতে হবে। দীর্ঘমেয়াদী এই মুনাফা নির্ণয় বীজগণিতের সূত্র ব্যবহার করা হয়। আশা প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে লিখে আছে, আমরা এক কথায় বলতে পারি বীজগণিত যেমন গণিতের সকল শাখার মধ্যে সেতুবন্ধন রূপে কাজ করে, তেমনি আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সকল ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একটি খেলা দিয়ে শুরু করলে কেমন হয় বলো তো? সবিয় শিক্ষার্থীরা, খেলাটির নিয়ম হলো তো প্রথমে কি দেওয়া আছে, খাতায় তোমার পছন্দ মতো একটি সংখ্যা লিখো। সংখ্যাটি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ বা যে কোনো কিছুই হতে পারে। একটি পূর্ণ সংখ্যা লিখবে, যেমন দুই হতে পারে, তিন হতে পারে, চার, পাঁচ, এরকম যে কোনো সংখ্যা হতে পারে। তারপর এবার খাতায় লেখা তোমাদের তোমার পছন্দের সংখ্যাটিকে তিন দ্বারা গুণ করো। অর্থাৎ আমরা লিখি যে আমার পছন্দ, তোমরাও লিখো আমার সাথে, যে আমি ধরলাম আমার পছন্দের সংখ্যা তিন। হুম তারপর তিন দ্বারা কি করব, গুণ করব। অর্থাৎ এই তিনকে আমার তিন দিয়ে গুণ করব। তো তিন দিয়ে গুণ করলে কত হবে, তিন তিরিঙ্গা নয়। তারপর কি বলা আছে, গুণফলের সাথে ত্রিশ যোগ করো। অর্থাৎ এই যে নয়, এটার সাথে আমরা কি করব, ত্রিশ যোগ করব। তাহলে দেখি যে ত্রিশ যোগ করে আমরা কি হয়, ত্রিশ যোগ করলে কত হবে, ত্রিশ যোগ নয়, তাহলে আমাদের যোগফল হবে উনচল্লিশ। তারপর কি বলা আছে, এই এই যে যোগফলকে তিন দ্বারা ভাগ করো। অর্থাৎ এই উনচল্লিশ, উনচল্লিশকে আমরা তিন দ্বারা ভাগ করো। তা আমি এটাকে মুছে দিচ্ছি। এই উনচল্লিশকে এখানে আমি লিখে দিই যে উনচল্লিশকে তিন দ্বারা ভাগ করব। তাহলে যদি আমরা দেখি যে ভাগ করলে তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে একবার যাবে, এখানে তিন, তারপর তিন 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 শূন্য, বামে শূন্য বসবে না, তারপরে নয় দিয়ে ভাগ করবো, এখানে নয় নিব, তারপর তিন তিনকে নয়, তাইলে কত হবে এখানে তেরো, আর এখানে বসাবো নয়, তাহলে আমরা বিয়োগফল কত পাবো, জিরো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ভাগফল কত হলো, তেরো। তেরো আমাদের ভাগফল হলো। তো তারপর কি বলা আছে, প্রাপ্ত ভাগফল থেকে তোমার পছন্দ করা পছন্দ করা সংখ্যাটিকে বিয়োগ করো। অর্থাৎ আমাদের এখানে ভাগফল কত, তেরো। আমি একটু কালার চেঞ্জ করি, তাহলে তুমি বুঝতে পারবে যে এই যে আমাদের ভাগফল কত, তেরো পেয়েছি। এই ভাগফলকে কি করব আমরা, যে আমরা প্রথমে যে একটি সংখ্যা ধরলাম সেই সংখ্যা দিয়ে কি করব, বিয়োগ করব। তাহলে আমি এটি মুছে দিচ্ছি। এখানে আমরা ভাগফল কত পেয়েছি, তেরো। তাহলে এই লিখলাম তেরো। আর আমাদের যে এই প্রথম নাম্বার যে আমরা প্রথম নাম্বার একটি সংখ্যা ধরলাম সেটি কত ছিল, তিন ধরেছিলাম, সে এখন আমরা এখানে তিন ধরবো। তাহলে আমাদের যদি তিন যদি বিয়োগ করি তাহলে কত হবে, দশ। I hope প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো। তো তোমরাও যে কোনো সংখ্যাই ধরো যে এটা লাস্টের উত্তর দশই বার হবে, যে কোনো সংখ্যা ধরলে লাস্টের উত্তর দশ হবে। আমি তোমার আরও এক্সাম্পল দেবো। তারপর কি বলা আছে আমরা সেটি পড়ি। তোমার বন্ধু যদি খেলাটি জানে তাহলে সে তুমি যে বিয়োগফলটি পেয়েছো তা বলে দিতে পারবে, যদিও তোমার পছন্দের সংখ্যাটি তোমার বন্ধু জানে না। অর্থাৎ তুমি যে সংখ্যাটি ধরছো তোমার বন্ধু কিন্তু বা কেউই জানে না, অর্থাৎ তোমার বন্ধু সে বলে দিতে পারবে তোমার যে উত্তরটি কত, সে তোমাকে বলে দিতে পারবে যে বিয়োগফলটি হবে দশ। এই যেখানে লেখা আছে যে দশ। তুমি যে কোনো সংখ্যা ধরো, তোমার বন্ধু সেই উত্তরটি বলে দিতে পারবে যে তোমার উত্তরটি হবে দশ। খেলাটি কিন্তু খুব বেশি জটিল নয়, তুমি একটু ভাবলেই বুঝতে পারবে তোমার বন্ধু কিভাবে তোমার লেখা সংখ্যাটি না দেখে বিয়োগফল বলতে পারলো। আচ্ছা দেখো তো, উপরে খেলার নিয়মগুলো একসাথে সাজালে নিচের মতো হয় কি না। অর্থাৎ আমরা যে এই খেলার নিয়মটি এখানে বলা ছিল, এই এটি যদি আমরা সাজাই তাহলে এটার মতো হয় কি না। তো প্রথমে এখানে বলা আছে যে তোমার এই পছন্দের একটি সংখ্যা লিখো। তো এই যে আমরা এখানে প্রথমে আমরা এখানে সংখ্যা লিখবো, যে মনে করেন তিন, এখানে তিন বসলাম আমাদের পছন্দ মতো সংখ্যা। তারপর যে বলছো যে তিন দ্বারা গুণ করো তোমার এই পছন্দের সংখ্যা, তাহলে তিন দিয়ে তিন গুণ করলে হবে নয়। তারপর বলছে যে ওই গুণফলের সাথে ত্রিশ যোগ করো, তাহলে এই যে ত্রিশ যোগ করলাম, আর এখানে ত্রিশ যোগ করব, তাহলে এরপরে বলছে যে যোগফলকে তিন দ্বারা ভাগ করবো, যে যোগফল বাড়বে সেই যোগফলকে আমরা তিন দ্বারা ভাগ করব। তারপরে আমাদের কি করব যে তোমার প্রাপ্ত যে অর্থাৎ যে পছন্দের সংখ্যা সেই পছন্দের সংখ্যা এখানে বসিয়ে দেবো। অর্থাৎ আমরা এখানে ধরেছি তিন, সেই তিনটি আমরা এই বক্সে বসিয়ে দিব। তো এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে তিন গুণ তিন সমান হবে নয়, আর নয় সাথে আমরা ত্রিশ গুণ করি তাহলে উনচল্লিশ, আর উনচল্লিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে হবে তেরো, আর তেরো থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে উত্তর হবে দশ। তাহলে আমরা বলতে পারি যে এই উপরে যে খেলার নিয়মটি আর এই নিয়মটি একই। তারপরে লেখা আছে ফাঁকা ঘরে যে কোনো সংখ্যা নিয়ে অথবা অন্য সংখ্যা দ্বারা গুণ, যোগ ও ভাগ করে খেলাটি খেলতে পারবে। চেষ্টা করে দেখবে নাকি। জোড়ায় খেলা, সহপাঠীর সাথে একাধিকবার খেলাটি খেলো, পরিবার সদস্য প্রতিবেশীর সাথে খেলতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটি এই খালি পেজ নেই, তারপরে এখানে তোমাদের দেখাবো। এই যে এটি পেজ নিলাম। তো আমরা এক নম্বরে দিলাম যে তোমরা এভাবে লিখো যে একটি প্রথমে এভাবে লম্বা টান দিবে, তারপর এইভাবে বক্স, তারপর এখানে তোমাদের পছন্দ মতো যে সংখ্যা সেই সংখ্যাটি এই বক্সের ভিতরে লিখবে। তারপর আমরা কি করব, যে সংখ্যা যে তাকে আমরা তিন দিয়ে গুণ করব এবং তার সাথে ত্রিশ যোগ করব।
তো তারপর আমরা নিচে কত দিয়ে ভাগ দিব? তিন দিয়ে। আর এখানে বিয়োগ, এই যে বক্স, আমরা এখানে আরেকটি বক্স দিব, তাহলে আমরা উত্তর কত পাবো দেখে নাও। তো উত্তর আমরা উত্তর হবে দশ। এখন তোমার যে যে কোনো পছন্দের সংখ্যা ধরো, মনে করো তুমি আমরা তিন ধরছিলাম, এখন ধরলাম পাঁচ। তো পাঁচ ধরে দেখি আমাদের হয় কিনা, একটু কালার চেঞ্জ করে নিই। দেখি আমরা, আমি ধরলাম পাঁচ, পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, আর এখানে আমরা যেই সংখ্যাটি লিখব তার সাথে বিয়োগফল সেটি করে দিব। তাহলে দেখি আমাদের এই অর্থাৎ ফলাফল দশ হয় কিনা। তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো, আর পনেরোর সাথে যদি আমরা ত্রিশ গুণ করি অর্থাৎ যোগ করি তাহলে হবে পঁয়তাল্লিশ, আর তিন দিয়ে যদি পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে কত হবে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এই পঁয়তাল্লিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো পনেরো, আর পনেরো থেকে যদি আমরা এই পাঁচ যদি বিয়োগ দিই তাহলে আমরা কত পাবো? দশ পাবো। দেখলে প্রিয় শিক্ষার্থীরা যে কিভাবে মিলে গেল উত্তরটি। তোমরা এইভাবে এই বক্সের মাধ্যমে যে কোনো সংখ্যা, অর্থাৎ আমি পাঁচ ধরছি, তোমরা ছয় সাত যে কোনো সংখ্যা ধরলেই যে তোমার দেখবে যে এখানে উত্তর দশ হবে। আর এই প্রসেসটি হলো যে যে কোনো সংখ্যা ধরে তোমরা তিন গুণ করবে, তার সাথে ত্রিশ যোগ করবে এবং তিন দিয়ে ভাগ করলেই উত্তরটি দশ হয়ে যাবে। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমাদের ভালো করে বুঝিয়ে দিতে পারছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট ভিডিওতে বীজগণিতীয় প্রতীক ও চলক এবং বাকি যে পৃষ্ঠাগুলো আছে সেই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো সবাই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।